বাউন্ডারি লাইনে বল থামাতে গিয়ে বিজ্ঞাপন বোর্ডে আঘাত লাগে সৌম্য সরকারের। সে সময় অনেকেই ভেবেছিল হাঁটুতে চোট পেয়েছেন টাইগার এই ওপেনার, তবে চোট পেয়েছেন তিনি মাথায়। সজোরে আঘাত খাওয়ায় দৃষ্টিশক্তি হ্রাস পেয়েছে সৌম্য সরকারের। মাথা ব্যথার কারণে মাঠ ছাড়তে হয়েছে টাইগার এই ওপেনারকে, যার ফলে কনকাশন সাব হিসাবে সৌম্য সরকারের বদলি খেলোয়াড় হয়ে মাঠে নামেন Tanzid Hasan Tamim. সৌম্য ওপেনার, তাই তানজিদ হাসান তামিমের মতো ওপেনারকে মাঠে নামিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তকে সঠিক বলতে নারাজ ম্যাচে হারা শ্রীলঙ্কা ক্রিকেট দল। সৌম্য সরকারের কনকাশন সাব হিসাবে যে মাঠে নেমেছেন সেই Tanzid Hasan Tamim 84 রানের ইনিংস খেলে শ্রীলঙ্কাকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে, পাশাপাশি বাংলাদেশ দলকে জয়ের কাছাকাছি পৌঁছে দিয়েছে। ম্যাচ শেষে তাই এ নিয়ে মন্তব্য করেছেন লঙ্কানদের সহকারী কোচ নাবিদ নওয়াজ। কনকাশন সাবের বিষয়টি মানতে পারেন না তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, কনকাশন সাব দেখে আমরা খুবই অবাক হয়েছি। আমরা ফুটেজ দেখে সে বল ধরার জন্য ডাইভ দেয়, মাথায় চোট লাগার মতো কিছুই দেখিনি। তবে ম্যাচ অফিসিয়ালদের সিদ্ধান্তকে সম্মান জানাতে হবে। হারের পর বাংলাদেশ দলের কনকাশন সাব নিয়ে এমন মন্তব্য করেছেন লঙ্কানদের সহকারী কোচ। অথচ নিয়ম মেনেই ম্যাচ অফিসিয়ালরা এই সিদ্ধান্ত দিয়েছে।